চাচা।
ও চাচা।
ক্ষেত লাগাইছো, আমি তো গুছি তুললে
আরে বাবা রে, এটা কইলে তো মামা তোমরা একটা বাড়ি দাও।
হ্যাঁ।
করছে কি জানো, এই যে দেখো আমার এই যে এই ধানটা বীজটা কলসিন্দুর বাজার থেকে আনছিলাম, এই লগের ক্ষেত দেখো সব ফিরে গেছে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি এই ধানটা লাগাইছি আজকে 15 দিন হয়েছে।
হ্যাঁ।
হওয়ার পরে এই যে দেখো ধানটা কিন্তু তোর বার হয়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে, তোর, এই যে তোর, এই যে তোর।
আচ্ছা, যাই হোক, এখন এই যে ক্ষেতটা যে লাগাইছি, বুঝছো?
এই যে তোর, এই যে তোর।
এখন আবার এই যে দেখো।
এই যে ধান বাইরে।
আচ্ছা, যাই হোক, এখন হিসাবটা কি জানো, আমি এই যে আজকে হিবার 8 জন মুনি লইছি, লইয়া এই ক্ষেত হিবার এই যে মনে করো এই যে উরগায়া উরগায়া এইভাবে ডাবায়া, বুঝছো, এইভাবে ডাবায়া নতুন করে ক্ষেতগুলো আবার লাগাইতেছি। বীজটা আনছি কোন জায়গাতে জানো?
কোন জায়গাতে?
কলসিন্দুর বাজার।
কলসিন্দুর বাজার।
পূর্ব বাজার, নলগড়া রোডে, ওহাব ভাইয়ের ঘরতে।
হ্যাঁ। ওহাবের কলসিন্দুরে?
হ্যাঁ, ওহাব ভাইয়ের ঘরতে বীজটা আনছি, হেরা দিছে খুব সুন্দর বীজ।
হ্যাঁ।
এখন আমি মনে করো তোমার 20 কেজি ধান আনছিলাম, আইনা হালছি, এখন আমি তো ক্ষেত কামলা লইয়া লাগাই আছি। লাগানির পরে এটা তোমার ধানটা হইলো স্বর্ণা 5।
স্বর্ণা 5।
স্বর্ণা 5 আমার অফিসিয়াল ধান আনিয়া বীজটা লাগাইছি।
তুমি লাগাইছো?
এখন আমার কাছে, আমার কথা হইলো দেশবাসীর কাছে, আমি গরিব মানুষের এই যে একটা মাইর দিছে, কৃষির ফসল সবাই খা।
হ্যাঁ। হ্যাঁ। সবাই খা।
এটা রিজিক সবারই দেশ বাঁচে। আর আমি গরিব মানুষের এই যে অতটা টেকা যে নষ্ট করছি, আমি দেশবাসীর কাছে বিচার চাই।
হ্যাঁ।
যত সাংবাদিক ভাইয়েরা আছেন, ডক্টর ইউনূস বর্তমানে দেশ তত্ত্বাবধান চালাইতাছে, তার কাছেও আমি বিচার চাই যে প্রতিটা সাংবাদিক ভাইয়েরা, আমি কি কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি, না কোনো চালবাজি খেলায় ভিডিও করতাছি?
হ্যাঁ। চালাইতাছে। হ্যাঁ।
আপনারা এই যে এনে দর্শক যত লোক আছে, আপনারা সবার কাছে জিগান, আমি নতুন করিয়া আবার নতুন করিয়া আপনারা সবার, আমরা প্রতিটা মানুষ আল্লাহর হস্তে আমি প্রতিটা মানুষের কাছে বিচার চাই। আমি এই গরিব রে কেন লাগি এই মাইদ্যা আমারে দিল, আমি আজ অধপতন, আমার এখন গরু বেচে গৃহস্থী করার লাগতাছে।
সব ধান চোর হয়ে গেছে।
তুমি যে জিগাইতাছো, এই যে লগের ক্ষেতটি 20 দিন আগে লাগাইছি, এখন 20 দিন পরে আমার এই ক্ষেতটি আবার নতুন করে তুললিয়া ক্ষেতগুলা লাগাই লাগতেছে। তুমি যদি কথাটা বিশ্বাস না হয়, যেন তারা লোকজন আছে, তারা আমি কামলা লইছি, লইয়া ক্ষেতগুলা লাগাইতাছি, তুমি তার কাছ থেকে প্রমাণ নেও কথাটা কি সত্য না মিথ্যা।
আচ্ছা, আচ্ছা ভাই, আমি একটা কথা বলি।
তার কাছ থেকে তোমরা প্রমাণটা নেও।
সামনে হয়, এখন আমরা একটু কথা জিজ্ঞাসা করি। ক্ষেতটা তো আগে একবার আপনারা লাগাইছেন? আগে একবার লাগাইছেন? আগে কয়জন লাগাইছেন?
আগে লাগাইছি, সাতজন লাগাইছি।
আজ কয়জন? সাতজনই না, আটজন। এখন আটজনে যে ক্ষেতটা লাগাইছে, আগে একবার লাগাইছে 600 টাকা হাজিরা, ধান গেছে বাইরে এখন।
আর কিছু করার নাই তো।
এই যে ধানটা কিন্তু বাইরে গেছে। মানে এই যে জিনিসটা কি সত্য না মিথ্যা, আপনারা তো যাচাই করবেন।
তারা দেহ।
আপনারা তো কইছেন ধানটা কি সত্য? সত্য।
আর
কি?
কত বাড়ি হচ্ছে না?
ও, আমার কথা হইলো, আল্লাহর হস্তে দেশবাসীর কাছে আমার কথা হইলো, সাংবাদিক ভাইয়ের কাছে আমার কথা হইলো, আমি গরিবরে যে এই একটা মাথাত বাড়ি দিল, আজকে আমার গরু বেচে অন গৃহস্থীটা করন লাগতাছে।
হ্যাঁ।
আজকে বাজারে মঙ্গলবারে বাজার, আমি গরুটা বেচে তার টিয়া দেওয়ান লাগবো। একবার জায়গা তিনবার করে আমি খেত লাগাইতেছি।
এক কাঠা খেত লাগাইলে 1000 টাকা খরচ পড়ে।
অনেক, আমার টিলারের খরচ অনেক টিয়া, অনেক আমি কি করতাম কই না যে প্রতিটা ধান এই যে কিন্তু আমার এই যে ধানগুলা অন এভাবে তুললা তুললা কুইতে কুইতে নতুন করে আবার আমার এই গৃহস্থীটা করন লাগতেছে নতুন জ্বালা দেয়া।
আচ্ছা, করছেন, আপনি আমরা সরকারের কাছে এই একটা দাবি, সাংবাদিক ভাইয়ের কাছে একটা দাবি, মানুষে একবার একটা গৃহস্থী করতে পারে না, অন এর মধ্যে দুইবার একটা মানুষ কি করে গৃহস্থীটা করে?
কিছু করার নাই তো আমার। আমার মাথাত তো বাড়ি দিছে। অন এটা কওয়ার চেয়ে আপনারা আমার মাথাত একটা বাড়ি দেওয়াই।
বাড়ি দিলে তো আর এটা আইতো না। অন এটা আমরা সরকারের কাছে আবেদন জানাইছি যে সরকারে এটা কি করে?
অন তো মনে করো এই যে আমার মাথা বুয়া পড়ছে, এছাড়া আর বাবু।
এটা লাগে ভাই, আপনি চিন্তা করুন না যে।
অন চিন্তা না করে তো আমার কিছু করার নাই। আমার তো মাথাত বাড়ি দিছে অন। আমার তো ধ্বংস আমি। আমি তো এই গৃহস্থীটা করে পুরো ধ্বংস হয়েছি।
বাইরে দিয়ে এই যে এই ঘটনাটা কতটুকু দূরে হিফাজ করতে পারে এই
আস্তে আমি সাংবাদিক ভাইরা যারা আছেন, সকলের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, আমার যে এই যে মাথাত একটা বাড়ি দিল, বিচুলা।
হ্যাঁ। বিচুলা।
তা আমি এই বীজ ধান আইনা আইরা লাগাইছি, এখন দ্বিতীয়বার 20 দিন পরে আবার নতুন করিয়া আমার নতুন জ্বালা দিয়ে আবার খেত লাগাইন লাগতাছে, এই একটা মাথাত বাড়ি দিছে। আমি গরিব মানুষ, আমি এই যে টিহার অর্থ ব্যয় করলাম, গৃহস্থী আমার পিছাইলো, অন এই যে এই ধানটা, এই ধানটার লগে জীবনেও কিন্তু বনতো অন আমার একটা মাথাত বাড়ি দিছে না।
না। আর এই যে ভাদ্র মাস, আশ্বিন মাসে ধান বাইরে পড়বো।
তা আমি সকল মানুষের কাছে বিচার চাই। আমার বর্তমানে যে সরকার আছে, সরকারের কাছে বিচার চাই যে কেন তারা এই চাইলবাজি খেলায়া এই কোম্পানির ধান না দিয়ে অন্য কোম্পানির ধান দিল, আর আজকে আমার মাথাতে বাড়ি দিল। তো সকলের কাছে আমি বিচার চাই। আমার মাথাত এমন একটা বোঝা পড়ছে এখন, মানে আমি আর কইতে পারতাছি না, মানে কান্দন ছাড়া এখন আমার আর কিচ্ছু ভালো নাই।
20 কাঠা জমি, 20 কাঠা জমি।
আমার 20 কাঠা জমি কিন্তু এই ডাবল নষ্ট হয়েছে।
তখন আমরা সবাই আপনার কাছে একটা অনুরোধ করলাম, আপনারা বর্তমান সরকার হলো ইউনূস সরকার, ইউনূস সরকারে সাংবাদিক লইয়া
হ্যাঁ, আয়োগ, আয়, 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 তথ্য নেই।
ক্ষতিপূরণ দেওয়া
সারা দেশের কাছে
কইরা দেন, ইউনূসের কাছে আমরা এই হলো আমরা দাবি।
সারা দেশ আয়া জিগাইবো যে শহর আলীর এই ক্ষেতটা কি আগে লাগাইছিন, অন দ্বিতীয়বার বার হইছে, আবার নতুন করে কি লাগাইতাছে কিনা, সত্য কথাটা সত্য না মিথ্যা, তারা সরাসরি আয়া আইরা জিগাক।
এটা সরাসরি আমি তো
কারণ হাজার হাজার মানুষ প্রমাণ দিব যে 20 কাঠা ক্ষেত তারা আগে লাগাইছিল, অন আবার নতুন করে একটা লাগাইতাছে।
আমি কলসিন্দুর বাজারে যখন ফুটাল বই নাস্তা খাইতেছি, এবারে ঘাট পাড়ের এক লোকে কইতাছে, কয়, শহর আলী 20 কাঠা আগে একবার লাগাইছে, ওই কাঠটা বাইরে উঠছে। তখন আবার দু চার কামলা লইয়া গেছে কাঠটা লাগাইতে, যার ফলে আমি লোকজন লইয়া আমি আইছি, আমি কইছি, জমিটা দেখি যে কি ঘটনা সত্য না হতো। আর অন ঘটনা
20টা কার করতে আনছিলে?
20টা আনছিলাম ওহাবের করতে।
ঘটনাস্থলে অন I দিত, এটা সত্য, এটা তো একটা এসআই যদি এই শহর আলীরে মারি আলতো, তাও ভালো আছেন।
আমার অন মরা ছাড়া তো উপায় নাই। আমার আমার অন চিন্তা না করে তো আমার কিছু করার নাই।
তো 10 জন তো
আমার তো মাথাত বাড়ি দিছে অন।